পলাতক শেখ পরিবারের সদস্যরা কে কোথায় রয়েছেন? জুলাই বিপ্লবের এক বছর পর শেখ পরিবারের সদস্যরা কোথায় আছেন তা এখন জনগণের মুখে মুখে ঘুরছে। গত দেড় দশক ধরে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে থাকা এই পরিবারের বিরুদ্ধে মেগা প্রকল্প, টেন্ডার বাণিজ্য, ক্যাসিনো নিয়ন্ত্রণ, নির্বাচনে মনোনয়ন বাণিজ্য এবং দলীয় পদ দখলের মাধ্যমে অবৈধ সম্পদের পাহাড় গড়ার অভিযোগ রয়েছে। পাঁচই অগাস্টের ছাত্র জনতার আন্দোলনের পর শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সামরিক বিমানে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে কঠোর নিরাপত্তায় আছেন, যদিও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়। শেখ রেহানা ভারত হয়ে লন্ডনে ফিরে গেছেন। তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও মানিলন্ডারিংয়ের মামলা চলমান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে আছেন, তবে সম্প্রতি তিনি ভারতে মায়ের সঙ্গে দেখা করে এসেছেন। তার বিরুদ্ধে অবৈধ ভিওআইপি ব্যবসা ও দুর্নীতির অভিযোগ আছে। মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল WHO থেকে ছুটিতে আছেন এবং তার বিরুদ্ধে অর্থ লোপাটের তদন্ত চলছে। শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়েরা টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তী যুক্তরাজ্যে আছেন। এছাড়া শেখ মুজিবের ছোট ভাই শেখ আবু নাসেরের পাঁচ ছেলে এবং শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ ফজলুল করিম সেলিমের পরিবার ভারতে পালিয়ে গেছেন বলে জানা গেছে। শেখ ফজলুল হক মনির দুই সন্তান শেখ ফজলে শামস পরশ ও শেখ ফজলে নূর তাপস ক্যানাডায় আছেন। ক্যাসিনো কাণ্ডে আলোচিত শেখ ফজলুর রহমান মারুফ দুবাইয়ে এবং ওমর ফারুক চৌধুরী আত্মগোপনে আছেন। আবুল হাসানাত আবদুল্লার পরিবারের অবস্থান অস্পষ্ট, তবে তার ছেলে গ্রেফতার হয়েছেন। শেখ হাসিনার ফুফাতো বোন শেখ ফাতেমা বেগমের দুই ছেলে নূর-ই আলম চৌধুরী ও মুজিবুর রহমান চৌধুরী বর্তমানে ভারতে আছেন। উল্লেখ্য, জুলাই বিপ্লবের পর সশস্ত্র বাহিনীর কাছে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জনের তালিকায় শেখ পরিবারের কোনো সদস্যের নাম নেই।